তো গাইজ আসসালামু আলাইকুম, welcome new video. ভাই দেখতেই পারলে যে রেড রেড নামের হ্যাকারটাকে ইনভাইট দিয়েছিলাম, সে ধরেছে। এটা দেখানোর জন্য আপনাদেরকে এই ভিডিওতে দেখাইলাম। তো আমরা এই ভিডিওতে দেখা যাচ্ছে আমরা হেরে যাচ্ছি একটা প্লেয়ারের দিকে রাশ দিতে, কিন্তু প্লেয়ারটা হ্যাকার ছিল, তার জন্য আমরা ম্যাচটা ওয়াইপ আউট হয়ে যাই। কিন্তু পুরো টিম আমরা পুরো ম্যাচ তাদেরকে আমরা স্কেপটেড করেছি। সো let's go guys, আমরা এই হ্যাকারটার গেম প্লে আজকে দেখব। তো দেখা যাক হ্যাকারটা কত কিল করতে পারে, পঞ্চাশ কিল করবে না ষাট কিল, দেখা যাক। আমার মনে নাই, আজকে সকালে পড়েছে, সকালবেলা সকালে ঘুম থেকে উঠে এই প্লেয়ারটা পড়েছে, আট লেভেলের প্লেয়ার। সে দেখছেন কোন লেভেলের হ্যাকার, গান গান সুইচ করার হেডশট, গান সুইচ করে আর হেডশট, হেডশট আর হেডশট। মিনিমাম ওর কিল হয়ে গেছে কয়টা, পনেরো বিশটা তো হইছেই না গাইস। তো আপনারা দেখতেই থাকেন আর কয়টা কিল করে। আমরা তো এখানে মাইনাস প্লাস পেয়েছি, মাইনাস খাই নাই, সাতাশ প্লাস, হ্যাঁ ঠিক আছে। এখন দেখা যাক প্লেয়ারটা কোথায় কোথায় যায়, কি কি করে এবং এটা কোন লেভেলের হ্যাকার, কীভাবে কাকে হেডশট মারে, কীভাবে কি করে, ঠিক আছে। হ্যাঁ তো চলো। ও আপনারা হ্যাকারের গেম প্লে দেখতে দেখতে এই গে একটা অফার আছে আপনাদের জন্য। নতুন চ্যানেল খোলা আমার, আমি নতুন ইউটিউবার, ঠিক আছে। সো সবাই আমাকে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। এবং কি আমার সাবস্ক্রাইবও তেমন বেশি না, তিরিশটারও কম। যদি এই ভিডিওতে কতটা দিব চ্যালেঞ্জ, এই ভিডিওর চ্যালেঞ্জ হচ্ছে একশো সাবস্ক্রাইব, এবং টিকটক থেকে দেখলে একশো ফলো, এক হাজার লাইক এবং এক হাজার প্লাস কমেন্ট যদি করতে পারেন, প্রত্যেক এক হাজারের জন্য একটি নয়, দুটি নয়, তিনটি নয়, মোট পাঁচটা করে উইকলি পাবেন। হ্যাঁ ঠিকই শুনেছেন, উইকলি পাবেন। সো একশোটা সাবস্ক্রাইব যদি করতে পারেন তাহলে সবাইকে তো দিবই। একশো সাবস্ক্রাইবার করলে একশো জনের ভিতরে যে উইনার হবে তাকে একটা মান্থলি দিব। একশো সাবস্ক্রাইব কমপ্লিট করার পরে একশো জনের ভিতরে যারা যে উইনার হবে তাদের ভিতরে থেকে পাঁচজন উইকলি, পাঁচজন মান্থলি এবং পাঁচজন উইকলি লাইট পাবে। এবং সবাই উইনার হওয়ার জন্য, গিফট জেতার জন্য চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশেই থাকুন। এবং লাইক না হলে কিন্তু হবে না। এবং আপনারা আমার ভুল ত্রুটিগুলি ধরাই দেবেন, আমি নতুন ইউটিউবার তার জন্য। এবং কমেন্টে জানাবেন কি কি ভুল হয়েছে, কি কি ছোটো ভাই মনে করে সবাই জানিয়ে দিবেন, ঠিক আছে। So let's go. দেখতে পাচ্ছেন ও ভাই সাব কি হেডশট দিয়ে আসলো, কত কিল ভাই, I high I high I high, কি হ্যাকার না অন্য কিছু। সামনে প্লেয়ার দেখতে পাচ্ছি, আর্সেনাল ওখানে যাচ্ছে, ওখানে রাশ দেবে মনে হচ্ছে।
ভাই বুঝি না, এত সহজ গেম ওরা হ্যাক নিয়ে খেলে তাও পারে না। দেখ গানও সুইচ করলো না, মেডি করতে করতে হেডশট। রে ওরে রে, বিশ কিল প্লাস করে হয়ে গেছে গা। দেখছেন ভাই? ওরে হেডশট, ওরে হেডশট, I high ভাই, এইটা কি ছিল ভাই? তো হ্যাকার আব্বা। ভাই রে ভাই, ভাই কিছু বলার নাই ভাই। এরা কারা ভাই, এরা কারা, কোন লেভেলের হ্যাক লাগায় এরা ভাই রে ভাই, আমি এরকম হ্যাক দেখিনি কখনো। সো গাইস, এই এই ম্যাচের পরে আরও একটি ম্যাচ হবে হ্যাকার ভার্সেস আমি। হ্যাকারকে ইনভাইট দিয়েছি, আপনারা দেখলেন ইনভাইট ধরেছে সে, তাকে তার সাথে আমরা ওয়ান ভার্সেস ওয়ান করব, দেখব এবং আপনাদেরকেও দেখাবো, ঠিক আছে? এবং ওই ভিডিওতে আরও বেশি ইন্টারেস্টিং থাকবে, কারণ ওইটার ভিতরে আরও বড় বড় অ্যামাউন্টের গিফট থাকবে আপনাদের জন্য। আপনারা জিতবেন আর নেবেন, আপনাদেরকে দিতে পারলে আমারও ভালো লাগে এবং আপনারা নিয়ে খুশি থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এগিয়ে যেতে পারি নতুন ইউটিউবার হিসেবে। সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, ঠিক আছে? সো গাইস, দোয়াটাই সব থেকে বেশি জরুরি, দোয়ার থেকে বড় আর কিছু নাই। টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি, নারী, এগুলো বড় না, বড় হচ্ছে একমাত্র দোয়া, যার পিছনে মুরব্বীদের, মা বাবার এবং মানুষের দোয়া আছে, তারাই পারে একমাত্র এগিয়ে যেতে, সবাইকে পিছিয়ে ফেলে, তাকে আর কখনো পিছিয়ে ফিরে তাকাতে হয় না। সো গাইস, দেখতেই পারছো, কিছু বলার ছিল না বা। সো গাইস, টিকটক বায়োতে ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, ইউটিউব থেকে সম্পূর্ণ ভিডিওটি পাবেন।